মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম সারা বাইরে যাই, হুকুম সারা বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম সারা বাইরে যাই, হুকুম সারা বাইরে যাই। মনরে ও মনরে, দুই কান্দে দুই মুহুরি লিখতে আসেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আসেন ডায়েরি, দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার। আমি পাপি তিনি জামিনদার, আমি পাপি তিনি জামিনদার।